সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন শহীদ দানু মিয়া সড়ক মুসুরিয়া থেকে বালিগাঁও হয়ে যে রাস্তাটি গাজীর বাজার গেছে, সেই রাস্তার যেখানে গাত গাড়া ছিল সেখানে কিন্তু এই এভাবে কার্পেটিং করা হয়েছে অর্ডিনারিভাবে। আসলে আমি যেটা বুঝতে পারছি, যদিও আমি বাড়িতে ছিলাম না, সকালবেলা এই বিটুমিন এবং পাথর দিয়ে এই গাতকারা যেখানে আছে সেখানে কিন্তু এগুলা ভরাট করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পরবর্তীতে কিন্তু বৃষ্টি চলে আসে, আসার পর আসার পর এই বৃষ্টির কারণেই কিন্তু এই যে আপনারা দেখছেন পাথরগুলা কিন্তু আলাদা হয়ে পাথরগুলা আলাদা হয়ে এখান থেকে যেখানে ভরাট করা হয়েছিল সেখান থেকে অনেক ছিটকে কিন্তু অনেক দূরে চলে গেছে। যাওয়ার কারণে এখানে মান কিন্তু এই ডালার মান কিন্তু অনেক অনেক কমে গেছে, কারণ এই বৃষ্টির কারণে কিন্তু অনেক অনেক সমস্যা হয়েছে। যদিও তারা আমি জানি অর্ডিনারিভাবে এই বিটুমিন দ্বারা পাথর দিয়ে কিন্তু যে যে জায়গাগুলোতে গাত গাড়া ছিল সেই জায়গাতে কিন্তু ভরাট করে দেওয়া হয়েছে, যাতে পরবর্তীতে কার্পেটিং করতে ওনাদের জন্য আসলে সহজ হয়, সেজন্য কিন্তু ওনারা এভাবে ভরাট করে আপাতত যাতে যাতে পরবর্তীতে তারা কার্পেটিং যখন করে সুন্দরভাবে যাতে কার্পেটিংটা করতে পারে সেজন্য কিন্তু এভাবেই কিন্তু অর্ডিনারিভাবে রাখা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, গতকালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আমি এই মুহূর্তে ভিডিও ধারণ করছি, এই সময়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু আপনারা দেখছেন পাথরগুলা কিন্তু ছিটকে অন্য জায়গায় চলে গেছে। যাওয়ার কারণে এই যে কার্পেটিং করেছেন, এই কার্পেটিংয়ের মান অনেকটা নষ্ট হয়ে গেছে। সেজন্য আমি যারা কন্ট্রাক্টর আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা বৃষ্টি যখন বৃষ্টি হবে না তখন আপনারা এই রাস্তাগুলা কাজ শুরু করবেন।